বন্ধুরা, আমার বক্তব্য লম্বা করবো না। রানি বিলকিস ডাক দিয়ে বলছে, ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ আফতুনি ফি আমরি মা কুনতু কাতিআতান আমরান হাত্তা তাশহাদুন। রানি বিলকিস ডাক দিয়ে বলছে, হ্যাঁ আমার মন্ত্রীরা, এই কঠিন বিপদের দিনে তোমরা আমারে ফতোয়া দাও, পরামর্শ দাও, আমি কি করব? আমি রাষ্ট্রটা আমার কাছে বড় দামি, তোমরা এখন আমার কাছে ফতোয়া দাও, আমি কি করব। আমি তো স্বৈর শাসক নয়, একা একা কোনো আইন পাশ করে আমি তোমাদের উপরে চাপিয়ে দেই নাই, আমি তো ওই ধরনের স্বৈর শাসক না। কোনোদিন তোমাদের মতামত ব্যতীত কোনো বিষয় আমি পার্লামেন্টে পাশ করি না, অতএব তোমরা এখন আমারে পরামর্শ দাও। মন্ত্রীরা সেই দিন কি বক্তব্য দিয়েছিল? প্রধানমন্ত্রী যদি সাধারণ মন্ত্রীর কাছে পরামর্শ চায়, ও সত্যটাও বলে, মিথ্যাটাও সত্য বানায় বলে, ঠিক কিনা বলেন ভাই? আর এই জাতীয় সামসার জ্বালায় অনেক সময় প্রধানমন্ত্রী জাতির প্রকৃত কথা বুঝতে ব্যর্থ হয়। মন্ত্রীরা সেই দিন কি বলল শোনেন। মন্ত্রীরা সেই দিন ডাক দিয়ে বলছে, ক্বালু নাহনু উলু কুওয়াতিন ওয়া উলু বাসিন শাদীদ। রানী গো, ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রানী গো চিন্তা নাই, আমরা আছি আপনার পাশে, মন খারাপ করবেন না। নাহনু উলু কুওয়াতিন, আমাদের অনেক শক্তিশালী ধনবল আছে, জনবল আছে, সেনাবাহিনীও আছে, উন্নত প্রশিক্ষণ প্রাপ্ত সেনাবাহিনীও যেমন আছে, মডার্ন আধুনিক SMG LMG অস্ত্র আমাদের আছে। রানী গো ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আপনি রানী যেখানে আমাদের পাবেন সেখানে, দিয়েছি তো রক্ত, আরও রক্ত দিতে চাই, সাবারগরের রানীর সেবা মোরা করতে চাই। সামনে কে রানী ছাড়া আবার কে, পিছনে কে রানী ছাড়া আবার কে, রানী গো ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রানী মনে মনে কয়, তোমাদের সব বক্তব্য তো বিশ্বাস করার মতো নয়, তোমাদের বক্তব্য তো তেমন, রক্ত দিয়েছি আরও দেব, তবে আমি যাব না, লোক পাঠাবো।
কথা বোঝেন নাই মনে হয়। রক্ত দিয়েছি, আরো দেব, তবে আমি যাব না, বিপদে পড়লে লোক পাঠাবো। রানী বিলকিস মনে মনে কয়, তোমাদের মুখের বক্তব্য আর মনের কথা তো এক নয়। আমার বাবার জানা যায়, তাহলে কেন তোমরা হাজির হও নাই? অতএব তোমাদের সব কথা মেনে নেয়ার মতো কথা না। চিল্লায় বলেন কথা ঠিক কি না? এ রানী তো বড় চালাক রানী, এ রানী সব কথায় চিড়া ভেজে না। আগের বিলকিসকে তো বুদ্ধি ছিল, আগের বিলকিসদের বুদ্ধি ছিল। আরে এখন সব বিলকিস না, সব বালিকিস। এদের মাথায় কিচ্ছু নাই, এদের মাথায় কিচ্ছু নাই। রানী গো ভয় নাই। রানী মনে মনে কয়, তোমাদের কথার কোনো বিশ্বাস নাই, তোমরা বাস করে এদেশে, তোমাদের স্ত্রীরা বাস করে বিদেশে, এই দেশের টাকা দিয়া বিদেশে ইনভেস্ট করে সে দেশের পাসপোর্ট গোছায় পকেটে রেখেছো, ঠেলা পড়বে যখন আমারে ফেলাইয়া উড়াল দেবে তখন। মনে কি করেছো, তোমাদের কোনো খবর আমি রাখি না। কথা কন না কে? রানী বিলকিস বলে, তোমাদের আমি ভালো রকম চিনি, তোমরা যেখানে রড দরকার সেখানে বাঁশ ঢুকাও, যেখানে বালি দরকার সেখানে ধুলা দাও। নিচতলার বালিশ তোমাদের তিনতলায় উঠতে পারে 1 লক্ষ টাকা কেয়ারিং খরচ হয়, আর তোমরা বিপদের দিন ময়দানে থাকবা, ওটা আমি বুঝতে পেরেছি ভাই। রানী বলে, সব খাইতে খাইতে যখন শেষ হয়ে যায় তখন তোমরা ক্যাসিনোর চাকা ঘোড়ায় খাওয়া শুরু করেছো। অতএব তোমাদের সাথে এই বিপদে আমি নাই, তোমাদের কথা আমি নাই। রানী বিলকিস বলল, শোনো মন্ত্রীরা, তোমাদের কথা অনেক দামি, ধৈর্য ধরে শুনেছি আমি, এখন অনুমতি যদি পাই তাহলে আমি আমার কথা বলতে চাই। মন্ত্রীরা ডাক দিয়ে বলল, রানী অসুবিধা নাই, আমরা আমাদের কথা বলেছি, এখন আপনার বক্তব্য শুনতে চাই। রানী বিলকিস তখন ডাক দিয়ে কি বলেছিল, আল্লাহ পাক কোরআনে কোট করে দিয়েছেন, ক্বালাত ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। আরো জোরে একবার বলেন আল্লাহু আকবার। রানী বিলকিস ডাক দিয়ে বলছি, ইন্নাল মুলুকা ইযা